নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন দিনের নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পূজার মরশুমে আজকে শেয়ার করব মোগলাই পরোটা। তো এই মোগলাই পরোটাটা কীভাবে বানাচ্ছি, তো সামান্য কিছু উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে মোগলাই পরোটাটা করে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই মোগলাই পরোটা করার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তো এই ময়দাটা কিন্তু আমি প্রথমে ময়াম করে নেব। তো তার জন্য আমি এখানে একটা গামলা নিয়েছি। তো গামলা এরকম একটা চালনি নিয়েছি, একটু চেলে নেবো, কোনো ডেলা ভাব থাকলে কিন্তু সেটা বেরিয়ে যাবে, ওই জন্য কিন্তু ময়দাটা চেলে নেওয়াটাই ভালো। তো এদিকে ময়দাটা কিন্তু ভালোভাবে চেলে নিয়েছি আমি। এবারে ময়াম দেওয়ার জন্য আমি এখানে প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো দু চামচ চিনি, আর এখানে আমি দু চামচ সাদা তেল নিয়েছি, ওই তেলটাও দিয়ে দেবো। তেলটা দিলে কিন্তু মোগলাই পরোটা কিন্তু মুচমুচে ভাব আর সুন্দর হবে। এবারে হাত দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেবো। ময়দাটা কিন্তু আমার ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। তো ময়াম দেওয়ার পর এইভাবে মুঠো করলে একটা ডেলা ভাব চলে আসবে, তখনই বুঝতে হবে কিন্তু ময়ামটা ঠিকঠাক হয়েছে। তো কত সুন্দর ডেলা ভাব চলে আসছে। তো এইবারে আমি নর্মাল জল দিয়ে কিন্তু ময়দাটা মাখিয়ে নেব। আর এই ময়দাটা কিন্তু মোগলাই পরোটা করার জন্য ময়দাটা একটু নরম করে মাখাতে হবে। তো ময়দাটা কিন্তু আমি নরম করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এর উপরে কিন্তু আমি একটু তেল লাগিয়ে দশ মিনিটের মতো ঢাকাতে রেখে দেবো। তো চারদিকটা আমি ভালোভাবে তেল লাগিয়ে দিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে মোগলাই পরোটা করার জন্য যে একটা মশলা তৈরি করে নেবো, তো তার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আদা রসুন পেস্ট করে রেখেছি, তো আদা রসুন বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে কিছু শুকনো উপকরণ দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো একটুখানি লবণ, রঙের জন্য দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো একটু। এবারে মশলার মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবারে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি বিস্কুটের গুঁড়ো। তো বিস্কুটের গুঁড়োটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নেবো।
এখানে বিস্কুটের গুঁড়োটা কিন্তু আমি দু মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দু তিন টুকরো চীনা বাদাম। তো এখানে চাইলে কিন্তু দিতেও পারেন, নাও পারেন। দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চানাচুরের গুঁড়ো। তো চানাচুর চানাচুরটা আমি বাড়িতে এনে গুঁড়ো করে নিয়েছি। তো আমি আগেই বলেছিলাম যে মোগলাই পরোটা একটু অন্যরকম হবে গ্রাম্য পদ্ধতিতে। তো চানাচুর গুঁড়োটা কিন্তু এর মধ্যে মিশিয়ে দেবো, এতে করে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এদিকে এবার ময়দাটা আবার একটু ভালো করে হাতে করে মাখিয়ে নেবো। তো ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমি। এবার এখান থেকে আমি নিয়ে কিন্তু চারটে ডো তৈরি করে নেবো। তো আমি চারটে লেচি করে নিয়েছি। এবারে এর উপর দিয়ে একটু তেল লাগিয়ে রেখে নেব। এবারে মোগলাইগুলো বেলে নেওয়ার জন্য একটা লেচি নিয়ে নিয়েছি এখানে আমি। তো বেলনা চাকতির মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। তো এবার একটু বেলে নেব। তো ভালোভাবে কিন্তু আমি সুন্দর করে বেলে নিয়েছি। তো এবারে উপরে কিন্তু মশলাগুলো এবার অ্যাড করব। এবারে মশলাগুলো মিশিয়ে নেব। তো প্রথমে আমি বিস্কুটের গুঁড়োর মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এখান থেকে এবার পেঁয়াজ কুচি, দুই তিন টুকরো লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি। এবারে ডিমটা মাঝখানে দিয়ে দেবো। দিয়ে দেবো এক চিমটে নুন, যেহেতু ডিম দিয়েছি। এবারে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো। তো প্রথমে এদিক থেকে একটু টেনে টেনে এভাবে ভাঁজ করে দিতে হবে। ঠিক একইভাবে এদিকটাও এভাবে টেনে ভাঁজ করে দিতে হবে। এবারে এদিক থেকে একটু অল্প করে ভাঁজ করে দিতে হবে। একইভাবে এদিকটাও করে দিতে হবে।
তো কত সহজে কিন্তু হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু বানানো যায়। তো এইভাবে একটা একটা করে বেলে, একটা করে বেলবো, একটা করে ভেজে নিয়ে দেখাবো। তো এদিকে ভেজে নেওয়ার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি কড়াই উনুনে। তো এবারে এখানে সাদা তেল দিয়ে দেবো। এবারে এই পরোটাটা আমি বেলে আমি প্লেটের উপরে রেখে দিয়েছিলাম। এবারে প্লেটটা এইভাবে হাতের হাতটা দিয়ে এইভাবে উল্টে নেবো, তাহলে কিন্তু খুব সহজেই উঠে আসবে হাতে। তো এবারে প্যানের মধ্যে দিয়ে দেবো। তো প্রথম মোগলাইটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবো। একইভাবে আবার আরেকটা ভেজে নেবো। তো মোগলাই পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ওপরেগুলো যেহেতু গরম আছে আমি নিচ থেকে ওই জন্য একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো এবারে আমি কিন্তু একটু পিস পিস, তো দোকানে কিন্তু যখন পরোটা আমরা খেতে যাই মোগলাই পরোটা, তখন কিন্তু এইভাবে আমরা খাই না, তো আমরা একটু পিস পিস করে কেটে দেয়। তো এইভাবে আমি একটু সাজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পুরে ভর্তি। তো এইভাবে পুরটা একটু বেশি করে দিয়ে বানিয়ে খেলে কিন্তু দুর্দান্ত লাগে।
তো আজকে আমার মোগলাই পরোটার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।